এই যে এই হাদিসটি আপনাদের সামনে আমি পেশ করার জন্য লাইফে আসার উদ্দেশ্য। তো যে যেখান থেকে আমার লাইফটি দেশ বা দেশের বাইরে থেকে দেখছেন, আমার প্রিয় ভাইরা, আপনারা সকলে এই হাদিসের উপরে আমল করবেন। শোনার পরে অনেকে কিন্তু আমার কাছে প্রশ্ন করেছে, হুজুর এত টাকা ইনকাম করি, এত কিছু করি, কিন্তু এখনো পর্যন্ত উন্নতি করতে পারলাম না। তাদের জন্য আমার আজকে লাইফে কথা থাকবে, তাদের জন্য আমার কিছু টিপস থাকবে, তারাও এখান থেকে কিছু উপকারিতা হাসিল করতে পারবে। এজন্য আমি আজকে একটু দ্রুত আজানের পর পর নামাজ শেষ করে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আমার প্রিয় ভাইরা, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন আর সকলে একটি করে কমেন্টস করবেন। আশা করি কমেন্টস করবেন, তাহলে ভালো লাগবে। প্রতিদিন লাইভে আসবো, আপনাদের সামনে কিছু কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আর দেরি না করে আমি যাই, সোজাসুজি হাদিসের দিকে চলে যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 10টি কাজ 10টি আমল করলে সংসারে বরকত আসবে। 10টি আমল করলে, আমল বলতে কাজ, কাজ করলে সংসারে বরকত আসবে। আমাদের ইদানিং সংসারে কোনো বরকত নাই। এত টাকা ইনকাম করি, এত কিছু করি, কিন্তু বরকত হয় না হুজুর, কি করব? অথচ ইমাম সাহেব হুজুর মাত্র 15, 10,000, 8,000 টাকার চাকরি করে, অথচ ভালোভাবে চলাফেরা করে, কোনো অসুস্থতা নাই, কিচ্ছু নাই, কিভাবে চলেন হুজুর? তো তাদেরকে বলবো, আপনারা এত টাকা ইনকাম করেন, তো আপনাদের মধ্যেও আল্লাহ তাআলা বরকত রেখেছেন, তবে সেই বরকতটা আপনারা বুঝতে পারেন না। আপনারা কিছু কাজ করেন না, তাই বরকত পান না। তো আজকে আপনাদের সামনে আমি 10টি বিষয়ে কথা বলবো, যে 10টি কাজ করতে পারলে সংসারে অনায়াসে বরকত আসবে, সংসারটা পরিপূর্ণ সুখময় হবে। আল্লাহ যেন আমাদের কথাগুলো বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে মানার তৌফিক দান করেন। আর দেরি না করে আমি শুরু করলাম। বরকত আসার জন্য 1 নম্বর কাজ করতে হবে, ঈমান ও তাকওয়া অবলম্বন করতে হবে। কোরআন হাদিসের বাইরে কোনো কথা আমি বলবো না। আর কোরআন হাদিসে যা বলে বিজ্ঞানীরা তাই বলে, টিপস ফর্মুলা তাই বলে। কোরআন হাদিসের বিপক্ষে যে বিজ্ঞানী বা যে বই বলে, সেটা হলো কোনো মুসলমানের লেখা বই নয়, টিপস নয়, বরং নাস্তিক্যবাদী এদের শাহবাগীদের টিপস। এজন্য কোরআন হাদিসের বাহিরে কেউ যেতে পারে না। যারা খাঁটি মুসলিম প্রকৃত মানুষ, তারা কোরআন হাদিস দিয়েই কথা বলবে। তো এক নম্বর কাজ হলো ঈমান এবং তাকওয়া। ঈমান এবং তাকওয়া অবলম্বন করতে হবে। ঈমান বলতে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করবে। ঈমান কি? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি। এই যে ঈমানের যে শর্তগুলো আছে, ইসলামের যে বিধিবিধানগুলো আছে, এই বিধিবিধানের উপরে সে অটলভাবে, কঠোরভাবে এর উপরে সে ইস্তেকামাতের সাথে থাকবে, সেগুলো মেনে নিবে যে আল্লাহ তাআলা আছেন, নবী আমাদের শেষ নবী, এবং <clears throat> মৃত্যুর পরে আমাদের জীবিত হতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের হিসাব দিতে হবে। এই সব বিষয়ে যারা মেনে নিবে তারা ইমানদার। তারাই কি ইমানদার। তো যারা ইমান আনবে এবং তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ কোরআনে বলছেন, সূরা কফ, কোরআনে বলছেন ইন্না আকরামাকুম, সূরা কফ নয়, সূরা হুজুরাত, সরি, সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়া অবলম্বন করেছে তারাই হলো দামি। তো দামি হতে গেলে, ভালো কিছু অর্জন করতে হলে তাকওয়া অবলম্বন করা জরুরি। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি করা যায় তাহলে সমস্ত পাপাচার থেকে বাঁচা যায়। আর পাপাচার থেকে বাঁচলে কিন্তু সংসারে বরকত আসবে। কারণ আপনি একটা টাকা যেখানে সেখানে আপনি খরচ করতে পারবেন না, কারণ আল্লাহর ভয়। আপনি ওই টাকা দিয়ে মদ খেতে পারবেন না, আপনি ওই টাকা দিয়ে গাঞ্জা খেতে পারবেন না, আপনি ওই টাকা দিয়ে সুদ ঘুষ এগুলো কিছুই করতে পারবেন না। তাহলে কিন্তু আপনার টাকার মধ্যে বরকত আসবে। অল্প টাকা কামাইলেও আপনার ওই টাকার মধ্যে বরকত ঢেলে দিবে আল্লাহ তাআলা। এজন্য সম্মানিত আমার ভাইয়েরা, এক নম্বর কাজ ঈমান এবং তাকওয়া অবলম্বন করা জরুরি। ঈমান আর তাকওয়া এই দুইটা অবলম্বন করতে হবে যদি আপনি সংসারে বরকত পেতে চান। দুই নম্বর কাজ হলো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ প্রত্যেকটা কাজ, এমনকি সহবাস যখন করবেন তখনও বিসমিল্লাহ একটা দোয়া আছে, সেটা পড়বেন। না পারলে বিসমিল্লাহ এতটুক তো পড়া যায়। তো প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ সহকারে করতে হবে, তাহলে বরকত আসবে। কারণ যদি অল্প আপনি খানা খাচ্ছেন, এমন সময় যদি বিসমিল্লাহ পড়েন, আপনার অল্প খানা আপনার সাথে কিন্তু শয়তান আর শরিক হতে পারবে না। তখন অল্পতে আপনার পেট ভরবে, অল্পতে আপনি খুশি থাকতে পারবেন। কিন্তু যদি বিসমিল্লাহ না পড়েন তাহলে আপনার খানার সাথে শরিক হবে আপনার শয়তান। বন্ধু হিসেবে খাবে, আপনার সাথে মিলেমিশে দুইজনে খাবেন, শয়তানে খাবে। তখন কিন্তু আপনার খানা সে খাওয়ার কারণে আপনার এতে বরকত কমে যাবে। এজন্য আমার প্রিয় ভাইরা, দুই নম্বর হলো কাজের শুরুতে, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। এর লম্বা ঘটনা আছে, ঘটনা বললে সময় থাকবে না, তার ঘটনা বললাম না।
3 নম্বর, কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে হবে। কোরআন আমাদের সংবিধান। আল কুরআনু দাস্তুরুনা, আল কুরআনু দাস্তুরুনা বা ওয়াল কুরআনু দাস্তুরুনা, কোরআন আমাদের সংবিধান। কোরআন সংবিধান। আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের রব, মুহাম্মাদুন নাবিয়্যুনা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, এবং আল কুরআনু দাস্তুরুনা, কোরআন সংবিধান। এটা মনে করতে হবে আপনার। তো কোরআনের সাথে সম্পর্ক বাড়ানোর একটা উপায় হলো কোরআন পড়তে জানা। কোরআন না পড়তে জানলে কিন্তু আপনার সাথে কোরআনের সাথে সম্পর্ক এটা বোঝা যাবে না। কোরআন আপনার হাসরের দিনে ফেলে রাখিয়ে যাবে না। আপনাকে যখন কবরে রাখবে তখন ওই কোরআন কিন্তু আপনার প্রশ্নের জবাব উত্তর দেওয়ার জন্য আপনার কষ্ট করে আপনার মুখ দিয়ে দেয়া লাগবে না। কোরআন ফেরেশতাদের সামনে দাঁড়িয়ে যাবে আর বলবে, যত প্রশ্ন আছে আমি কোরআনের কাছে করো, আমি কোরআন তোমার প্রশ্নের জবাব দিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আপনারা সকলে এই কাজগুলো করবেন। তার মধ্যে 1 নম্বর হলো, ভাই মনে রাখতে হবে, ভাই উপকারের জন্য বলছি, 1 নম্বর তাকওয়া অবলম্বন করতে হবে, ঈমান আর তাকওয়া অবলম্বন করতে হবে। 2 নম্বর, প্রত্যেকটা কাজের শুরুতে আপনি অফিসে কাজ করেন, আপনি কম্পিউটার চালু করবেন, বিসমিল্লাহ সহকারে আগে কম্পিউটার চালু করেন। আপনি ঘরে ঢুকবেন, আপনার অফিসের দরজা খুলবেন, বিসমিল্লাহ সহকারে আপনি দরজা খুলেন। আবার যখন আসবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াগুলো পড়লে তো কোনো সমস্যা নাই, অনেক সময় ব্যয় হচ্ছে না তো। তাহলে দেখবেন সব কিছুতে তৃপ্তি এবং শান্তি পাওয়া যাবে। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করেন। 3 নম্বর হলো কোরআনের সাথে সম্পর্ক, কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, বেশি বেশি কোরআন পড়তে হবে। আপনি আমি কোরআন পড়ি না, কোরআন শিখি না, কোরআন পড়তে পারি না, কিন্তু আমাদের হায়াত তো অল্প কিছুদিনের জন্য। এ কোরআন তো আমাদের সংবিধান হিসেবে দিয়েছেন। কোরআন আগে না পড়লে কোরআনের বিধিবিধান তো আমরা জানবো না। এজন্য কোরআন শিখবো। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইদের কোরআন শিখার তৌফিক দান করেন। যদি আমার প্রিয় আমার ভাইরা যারা কোরআন পড়তে পারেন না, আমার সাবস্ক্রাইবার প্রিয় ভাইরা যারা আমাকে ফলো করছেন ইউটিউবে, তাদেরকে বলছি, যারা কোরআন পড়তে পারেন না, যদি আপনারা কমেন্টসে আমাকে বলেন, তো অবশ্যই আমি আপনাদের জন্য এই ইউটিউবে লাইভ করে ক্লাস করে আপনাদের কোরআন শিখাবো, যদি আপনারা রাজি থাকেন। তো কমেন্টস করে বলতে হবে। 4 নম্বর, দান সদকা করতে হবে, বেশি বেশি দান সদকা করতে হবে, কারণ দান করলে সম্পদ কমে যায় না, সম্পদ বেড়ে যায়। গোপনে বেশি বেশি দান করবেন। এক জায়গা দিয়ে যাচ্ছেন রাত্রবেলা, হঠাৎ করে পাশে হলো মসজিদ, আপনার পকেটে অনেক টাকা আছে, ওখান থেকে যদি 50 টাকা মসজিদে দেন তাহলে ক্ষতি কিন্তু হবে না। এটাকে আপনি আল্লাহকে দিচ্ছেন না, আল্লাহর টাকার অভাব নাই। আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তো ধনী, পৃথিবীর সমস্ত মানুষ হলো গরিব ফকির।
আসলে তো আমরা ফকির, আল্লাহ তাআলা তো তার কাছে কোনো কিছুর অভাব নাই। পৃথিবীর সমস্ত মানুষ, জিন, ইনসান সকলে যদি এক ময়দানে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতে থাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলে, সবাই যদি বলতে থাকে, চাইতে থাকে, আল্লাহ সবার আশা পূরণ করে দিলেও আল্লাহ তাআলা সব কিছু পূরণ করে দিবে, তারপরেও আল্লাহ তাআলার ভান্ডার থেকে জাররা পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় ধনী, তো আল্লাহর দেওয়া লাগবে না, আপনি আপনার জন্য ভালোয়ের জন্য দান করেন। আর এই দানের টাকাগুলো আল্লাহ কি করে জানেন? আল্লাহ তাআলা এই টাকাটা ধরে রাখে। আল্লাহ তাআলা পেলে পুষে বড় করে হাসরের কঠিন দিনে আল্লাহ আপনার আমল নামা হাতের মধ্যে ধরায় দিবেন আর বলবেন, এই নাও তোমার আমল নামা। তখন আপনি দেখবেন আর বলবেন, আল্লাহ এই আমল নামা তো আমার না, এর মধ্যে তো আমার অনেক আমি তো এত আমল করিনি। তখন আল্লাহ বলবেন, আরে পাগল, এইটা তো তোমার, তুমি ওই যে 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 5 টাকা দান করছিলাম মসজিদে অসহায়দের, তাই আমি পেলে পুষে বড় করে আজকে অনেক বড় বানিয়েছি। ছাগল বা গরু পুষে যেভাবে বড় করো আমি সেইভাবে বড় করেছি। এজন্য সম্মানিত ভাইয়েরা, দান করব, গোপনে দান করলে আল্লাহ তাআলার রাগ, ক্রোধ এগুলো সব বিনষ্ট হয়ে যায়। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। গোপন দান, তোমার আর রবের মাঝে কি কিছু আছে যেটা আল্লাহর নাজাতের জন্য জরিয়া হতে পারে? তো এই গোপন দানের কারণে তোমার নাজাত হবে, আমার নাজাত হবে। আর এই দানের কারণে আল্লাহ তাআলা সংসারের মধ্যে বরকত দান করে, বালা মুসিবত, আপনার সন্তানের বালা মুসিবত দূর করবে দান করার কারণে। কিন্তু আমরা দান করতে ভয় পাই। দান করা ভয় না ভাই, দান করলে আমি একটা জিনিস হাত থেকে ছেড়ে দিলাম তো আর একটা জিনিস ধরতে পারবো। আমি যদি শুধু এই জিনিসটা এখানে ধরেই রাখলাম হাতের মধ্যে মুঠ করে, তো আমি আর একটা কোনো জিনিস ধরতে পারবো না। আমি এটা ছাড়লে আর একটা ধরতে পারবো, দুইটা একসাথে ধরতে পারবো, দুইটা একসাথে আমার ধরার তিনটে ধরতে পারবো। এইরকম শুধু আসতে থাকবে। কিন্তু আমি যদি একটাই ধরে রাখি এইভাবে মুঠ করে, এটা যদি না ছাড়ি, তো আমি কিন্তু কোনো আর একটা জিনিস কোনো ধরতে পারবো না। এজন্য দান করলে আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দেয়, সম্পদ কমায় না, সম্পদ বাড়ায়। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, ইসলামের তৃতীয় নম্বর খলিফা ছিলেন। তিনি এত বেশি দান করতেন, আল্লাহ তাআলা এত সম্পদ দিছিল যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তিনি সাহাবীদের জন্য 30,000 সৈন্যকে 3 বেলা খাওয়িয়েছেন পুরোটা মাস, এবং 30টা উট ঘোড়া তিনি দান করেছেন। তিনি এত ওই টাইমে এত কিছু দান করেছেন, ওই টাকা যদি এখন হিসেব করা হইতো তাহলে এইরকম বাংলাদেশ বা ভারত আশেপাশের দেশ, তো এইটা দুইবার বেচে মানে বিক্রি করা কিনা যেত। এত টাকা তাদের ছিল, এত সম্পদ, এত বরকত তাদের হয়েছে শুধু দান করার কারণে। এই জন্য আমার প্রিয় ভাইরা, 4 নম্বর কাজ হলো বেশি বেশি দান করতে হবে। 5 নম্বর হলো আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। 5 নম্বর আত্মীয়তার বন্ধন, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহ, খবরদার এটা কর্তন করা যাবে না, এটা কাটা যাবে না। আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। যদি কারোর স্বামীর হায়াতে বরকত বাড়াইতে চায় তাহলে ওই মহিলা যেন তার স্বামীকে বেশি বেশি আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে বলে। কিন্তু কিছু মহিলা আছে যে আত্মীয়তা বন্ধন নষ্ট করার জন্য চেষ্টা করে, স্বামীকে দিয়ে আত্মীয়তা, এমনকি তার মায়ের সাথেও মানে ঝগড়া ফ্যাসাদ করে আলাদা খাইতে চায়, এমনকি তার সন্তান তার দাদা দাদির সাথে কথা বলতে দিব না, এমন অনেকে কিন্তু অনেক বউরা এমন কাজগুলো করে। তো অতি দ্রুত এরা মৃত্যুবরণ করে, এদের হায়াতে বারাকা হয় না। এ কারণে মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে। এজন্য মা ও বোন, আপনার মা যেমন আপনার শ্বশুর শাশুড়িও কিন্তু তেমন, তাদের সাথে বেয়াদবি করা যাবে না। তাদের জিনিস আপনার ঘরে বরকত হিসেবে রাখতে হবে। কিন্তু দুঃখ লাগে মায়ের জিনিসগুলো সব বের করে দেয় ঘর থেকে, অথচ ঘর বাবার, ঘর মার, অথচ সেগুলো বের করে দেয়। আমার ব্যবহারেরও সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি, বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা পুরো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালফেশিয়ান জায়গা অনেক কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। এজন্য খবরদার, মা বাবাকে বৃদ্ধাশ্রমে না, মা বাবা তোমার ঘরের মধ্যে থাকবে, রহমত বরকত আনবে। তোমার সন্তান মা তোমার মা বাবা দেখাশোনা করবে, খেলার সাথী হিসেবে থাকবে। এজন্য মা বরকত হিসেবে মাকে ঘরে রাখেন, বরকত সংসারের মধ্যে বরকত আসবে, বরকত ধরে রাখতে পারবেন না। এজন্য আমার প্রিয় ভাইরা, দান সদকা বেশি বেশি করতে হবে। 5 নম্বর হলো আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। আত্মীয়তার বন্ধন যে যত বেশি ঠিক রাখবে আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে তত বেশি বারাকা দান করবেন। 6 নম্বর আমার প্রিয় ভাইরা, সকালবেলা কাজ শুরু করতে হবে। আপনি কাজে যান, অফিসে যান, আপনার ওখান থেকেই তো আপনার রিজিক হচ্ছে, ওখান থেকে আপনার রিজিক আসছে, আপনি স্কুলের টিচার বা আপনি কলেজের প্রফেসর বা আপনি কেশিয়ার সেক্রেটারি, আপনার যে যে কাজ আছে, আপনি শিক্ষক, আপনার যখন যে কাজ, যেখান থেকে আপনার রিজিক আসছে সেই কাজটা আপনার মনোযোগ দিয়ে করতে হবে। ধরেন আপনি ইউটিউবের কাজ করছেন, তো আপনার ইউটিউবের কাজ ভালো করে করতে হবে। তো ধরেন যে আপনি শিক্ষক, আপনার 9টার মধ্যে স্কুলে যাওয়া দরকার, এটা হলো নিয়ম বা এটা হলো কর্তৃপক্ষের আদেশ, সরকারের আদেশ। তো আপনার এটা মানতে হবে। আপনার ওখান থেকে যেহেতু রিজিক আসছে, আপনার ওই কাজটা সুন্দর করে করতে হবে, কারণ ওখান থেকে তো আপনার রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। তো ওই কাজে কোনো ঢিলিমিশি করা যাবে না, সুন্দর করে করতে হবে। আপনি মাঠে কাজ করেন, তো সকাল সকাল গেলে রোদ আপনার শরীরে কম লাগবে, বেশি কাজ করতে পারবেন। তো সকাল সকাল আপনি কাজ শুরু করেন, ফজরের পর পর কাজ শুরু করেন, ফজরের নামাজ দিয়ে শুরু করে আপনি কাজে নেমে পড়েন। আল্লাহ তাআলা তো সেই কথা বলেছে, ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নামাজ শেষ তো মসজিদ থেকে বের হয়ে যাও, জমিনে ঝাঁপিয়ে পড়ো এবং তোমরা ফজল তালাশ করো। ফজল বলতে তুমি কামাই করা শুরু করো। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনারা সকাল সকাল কাজ শুরু করবেন। এই 6টি পয়েন্ট বললাম। তো আমার প্রিয় কিছু ভাইরা এখানে হাবিবুর রহমান, হ্যালো, হ্যাঁ ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আমার প্রিয় ভাই? তারপরে ফিরোজ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কোথা থেকে বলছেন? আশরাফুল ইসলাম ভাই, আমি একটা স্বপ্নের কথা বলবো। ঠিক আছে ভাই, এখানে যদি আপনার পার্সোনাল হয় তাহলে এখানে মনে হয় পাবলিক পেজে না বলাই ভালো। আর যদি মনে করেন যে না সমস্যা নাই, তো এখানে বলতে পারেন। যদি আমার জানা থাকে তাহলে আমি ইনশাল্লাহ উত্তর দিব। তো আপনি বলতে পারেন, সমস্যা নাই, জানা থাকলে আমি উত্তর দিব ভাই। তারপরে আমি বলি 10টি আমল করলে সংসারে বরকতে, তার মধ্যে আমি 6টি বললাম, 6টি আপনাদের সামনে বললাম। সকালবেলা দ্রুত কাজ শুরু করতে হবে। 7 নম্বর হলো নামাজ পড়তে হবে। নামাজ, ওই যে বললাম সকালে উঠতে গেলে তো নামাজ আগে পড়তে হবে, নামাজ দিয়ে শুরু করতে হবে। যার নামাজ নাই তার তো ইসলাম নাই, যার নামাজ নাই তার কোনো শান্তি নাই। নামাজই এনে দিতে পারে শান্তি, নামাজই আনতে পারে প্রশান্তি। কারণ আল্লাহর পায়ের কাছে চলে যায়, সেজদায় চলে যায়, তখন সে আল্লাহর রবের কাছাকাছি থাকে, তখন সে শান্তিতে থাকে, আনন্দে থাকে। এজন্য নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, সালাত কায়েম করতে হবে। আকিমিস সলাতা তরফাইন নাহার, কত জায়গা আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে জান্নাতি তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বি আলা আলা, রব্বিয়াল আযীম। এজন্য আমার প্রিয় ভাইরা, নামাজ পড়তে হবে। 7 নম্বর কাজ, সংসারে বরকত আসবে নামাজ পড়লে। নামাজ পড়লে সংসারে বরকত আসবে। নামাজ পড়লে দেখবেন অশ্লীলতা দূর হয়ে যাবে সংসারে। অশ্লীলতা না থাকলে এমনিতেই শান্তি ঢুকবে। আশা করি নামাজ পড়বেন। যারা আমার প্রিয় ভাইরা নামাজ পড়েন না, নামাজ পড়তে বেশি সময় লাগে না, 5 ওয়াক্ত নামাজে মাত্র 1 ঘন্টা 30 মিনিট বা 20 মিনিট সময় লাগে সারাদিনে। অথচ রব আপনার কত সময় দিল, আপনি 1 ঘন্টা 20 মিনিট আল্লাহর সামনে দিতে পারবেন না? তাহলে কেমন হইল ভাই? এজন্য নামাজ পড়বেন। 8 নম্বর, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকহু মিন আমরিহি ইউসরা। এই যে সূরা তলাকের মধ্যে আয়াতগুলো আছে, তো তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। তাওয়াক্কুল করে আল্লাহর উপরে ভরসা করে কাজে নেমে যেতে হবে, কাজ করতে হবে। কাজে কোনো লজ্জা নাই, কাজেই কিন্তু বরকত। লজ্জা পাবেন না, কাজ করবেন, দেখবেন ওই কাজের থেকে তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করবে। 9 নম্বর, বেশি বেশি ইস্তেগফার, খুবই গুরুত্বপূর্ণ বিষয় ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বেশি বেশি ইস্তেগফার করতে হবে ভাই, বেশি বেশি, সর্বদা ইস্তেগফার। যে যত বেশি ইস্তেগফার করবে তার সফলতা তত বেশি দ্রুত আসবে। আপনার চাকরি নাই, বেশি বেশি ইস্তেগফার করেন। বিবাহ হচ্ছে না, বেশি বেশি ইস্তেগফার করেন। কোনো সমস্যার মধ্যে পড়েছেন, ইস্তেগফার করেন। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা দ্রুত সমস্যা দূর করে দেন। এই জন্য 9 নম্বর বেশি বেশি ইস্তেগফার করা। 10 নম্বর হলো বেশি বেশি সালাম দেওয়া। সালাম, কথা বললে সালাম, কথার আগে সালাম, সালাম কালাম দিলে আল্লাহ তাআলা মনের মধ্যে শান্তি আনেন। কারণ সালামে তো শান্তি, সালাম বলতেই শান্তি। ইসলাম শান্তি না, ইসলাম হলো মানলে শান্তি, আর সালাম দিলে শান্তি, উত্তর নিলে শান্তি। সালাম দেওয়া সুন্নাত, উত্তর নেওয়া কিন্তু ওয়াজিব। এজন্য কেউ যদি সালাম দেয় তো সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব হবে। এজন্য আমার প্রিয় ভাইরা, এই 10টি কাজ আমরা পুঙ্খানুপুঙ্খানু মানার চেষ্টা করব। আশা করি আল্লাহ তাআলা আমাদের সংসারে বরকত দান করবেন, অশান্তি সংসারকে আল্লাহ তাআলা শান্তিপূর্ণ দান করবেন, সুন্দর একটি পরিপূর্ণ দাম্পত্য জীবন আমাদেরকে দান করবেন, আমিন। সেই দোয়া ও আশা আকাঙ্ক্ষা রাখি। সবার প্রতি আমার সালাম, মা'আস সালাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে সহি সমঝ দান করেন, আমিন। পরবর্তী লাইফে ইনশাল্লাহ কথা হবে। আশরাফুল আলম ভাই, আশরাফুল ইসলাম ভাই, আপনার কোনো কথা থাকলে কমেন্টসে বলে যাবেন। আরও যাদের কোনো কথা আছে বলবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিব। আমার প্রিয় ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো লাইফে।